যাব, তোর হাড় মাংস খেয়ে ছাড়বো, তোর ডুগডুগি বাজিয়ে ছাড়বো।
কি ব্যাপার মুখিয়া দা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুই বল কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালোই আছি। শুনেছি নাকি ভাবি এসছে?
হ্যাঁ এসছে।
তো কোনখানে আছে ভাবি? ঘুমিয়ে আছে নাকি? তো ভাবি এলো তো একবারও বললো না আমাকে।
কে নেবে? আমার বউ এসছে তো তোকে কেন বলবো বে? তোরও তো বউ আছে, তোর বউ আসছে যেছে তো আমি তোকে কোনোদিন জিজ্ঞাসা করেছি?
না তো।
তো তুই কেন জিজ্ঞাসা করছিস বে? তোরও তো বাড়ি বাড়ি হ্যাঁ ডাকবো, ভাবি এ ভাবি ভাবি। শালা রংবাজি করতে আসছে। হুম। আরে ঠান্ডা ঠান্ডা পানি से नहाना चाहिए, गाना आए या ना आए अब तो गाना गाना चाहिए। কি মজা, আহ, কি ঠান্ডা হয়ে গেল। শালা ডেলি ডেলি সকাল সকাল উঠো, দেখ কামে বাহারাও, বাইরে আকাশটাও ঠিক লাগে না, আলামালা আলামালা করছে। না থাক, আজকে কাজে যাব না। আর বউ যদি বলে তুই কাজে কেন গেলে না, কিছু একটা বাহানা করে দেবো। না ঘুমাই ভালো করে।
ওই শুনছো, আজকে কাজে যাবা না?
না আজকে কাজে যাব না।